আমাদের হুগলি জেলার সমস্ত আমার দপ্তরের, কৃষি দপ্তরের আধিকারিকদের নিয়ে এবং জেলার যারা নেতৃবৃন্দ, যেমন বেচারাম মান্না আছেন এখানে, আমাদের জেলা পরিষদের সভাধিপতি আছেন এখানে, ডিএম ম্যাডাম আছেন এখানে, এমপি ম্যাডাম আছেন এখানে, এমএলএ এমপিরা আছেন, সকলে এসছেন আজকে। সকলকে নিয়ে বসে এবং আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, আমাদের ডাইরেক্টর ছিলেন এবং সমস্ত কর্মাধ্যক্ষ যারা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, কৃষি কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ, সকলের উপস্থিতিতে আজকের এই মিটিংটা হলো। কেন হলো এই মিটিংটা? হলো প্রথমত আমাদের মুখ্যমন্ত্রীর ইচ্ছায়। এরকম মিটিং হয় না কিন্তু কোনোবার। অনেকদিন ধরে ইন্স্যুরেন্স হচ্ছে, 19 সাল থেকে ইন্স্যুরেন্স হচ্ছে, কিন্তু এরমভাবে আলাদা করে মিটিং হয় না। এবারে বিশেষ করে যেটা বেচারাম মান্না একটু আগে বারবার করে বলছিল যে এবারে তিনবার আমাদের প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়তে হয়েছে। প্রথমবারে বৃষ্টি, তারপরেই হলো জল ছাড়া, বাঁধের জল ছেড়ে দেওয়া হলো, ডিভিসি জল ছাড়লো, আর তারপরে দানা। এই তিনটে বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের মধ্যে প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছে যে কৃষক, প্রকৃত ক্ষতিগ্রস্ত কৃষক যাতে একজনও বঞ্চিত না হয়, তার জন্য মুখ্যমন্ত্রী আমাদের কৃষি যেসব জায়গায় চাষ হয়েছে সব জেলাতেই আমাদের পাঠিয়েছেন। আমাদের তিনটে চারটে করে জেলায় অলরেডি ঘোরা হয়ে গেছে। আরও মন্ত্রী আছেন, যিনি আবাসন দপ্তরের মন্ত্রী আছেন, তিনিও ঘুরছেন, প্রদীপ মজুমদার তিনিও ঘুরছেন, আমরা অন্যান্য মন্ত্রীরাও ঘুরছি। এই উদ্দেশ্য নিয়ে একমাত্র রাজ্য পশ্চিমবাংলা, ভারতবর্ষ ভেবে দেখুন, যেখানে কোনো ফসলে বিমা নেওয়া হয় না, বিমায় টাকা নেওয়া হয় না, এক টাকাও নেওয়া হয় না, সবটাই মুখ্যমন্ত্রী দেন। এবং এখানে যারা রেজিস্টার্ড শেয়ার ক্রপার, ভারতবর্ষের কোনো রাজ্যে দেওয়া হয় না শেয়ার ক্রপারদের, একমাত্র রাজ্য পশ্চিমবাংলা ব্যতিক্রম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেয়ার ক্রপারদেরও পর্যন্ত এখানে কি বলে বিমা দেন, বিমার টাকা দেন। এটা আমাদের রাজ্যে একমাত্র হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই না কোনো চাষি বঞ্চিত হোক। আজকে আলোচনা হয়েছে, কোথাও একটা ইনফরমেশনের গ্যাপ আছে, এমনিতে কাজ ভালোই হয়েছে, আমাদের কাছে যে রিপোর্ট তাতে কাজ ভালোই হয়েছে, যে তাদের নাম নথিভুক্ত করা, নাম নথিভুক্ত করা এবং সেই নামগুলো আপলোডিং করা, তিনটে চারটে পর্যায় আছে। আপনারা মনে রাখবেন একটা কথা, প্রথমত নাম নথিভুক্ত করা। যেহেতু আমরা স্যাটেলাইট পিকচার নেওয়া, আমাদের রাজ্যে কিন্তু আমরা স্যাটেলাইটের মাধ্যমে ছবি নিই এবং তারপরে যেটা হয় সেটা গ্রাউন্ড ট্রুথিং, অর্থাৎ জমিতে যাবে, অফিসার থাকবে, যে চাষির জমি ক্ষতি হয়েছে সেটা গিয়ে দেখা হবে এবং তার পরবর্তীকালে উৎপাদন কতটা কম হলো তার উপর নির্ভর করবে সেই চাষি কত টাকা বিমা পাবে। এই কাজটা চারটে পর্যায়ে, পাঁচটা পর্যায়ে আছে। এই কাজগুলো চলছে এখনও। মুখ্যমন্ত্রী আরও এক মাস সময় বাড়িয়ে দিয়েছে। আমাদের 31শে অক্টোবর লাস্ট ডেট ছিল, উনি বললেন যে না, আরও এক মাস বাড়িয়ে দেওয়া হোক, যাতে কোনো চাষি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আজকে সেইটা আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম, সবাই অংশগ্রহণ করেছে। আমাদের যে মন্ত্রী বেচারাম মান্না করেছেন, জেলা পরিষদের সভাধিপতি করেছেন, ডিএম ম্যাডাম করেছেন, আমার প্রিন্সিপাল সেক্রেটারি করেছেন এবং সব এমএলএরা করেছেন এবং বিভিন্নভাবে যারা আমাদের অফিসাররা আছেন এবং যারা আমাদের কর্মাধ্যক্ষ আছেন, সকলে আলোচনা অংশগ্রহণ করেছেন। একটি ফলপ্রসূ সভা হয়েছে। আমরা আশা করছি এর থেকে আমরা সত্যিকারের যারা চাষি আছে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা উপকৃত করবে। এটা এক্ষুনি বলা যাবে কি করে? চলছে তো বিশ্লেষণটা তো চলছে।
কতটা এরিয়া, কত টাকা ক্ষতি হয়েছে?
বললাম যে পাঁচটা স্টেজ আছে, পাঁচটা স্টেজের পর বলা যাবে কতগুলো চাষি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুগলি জেলার হিসাবটা কি?
হুগলি জেলার হিসেবটা হচ্ছে 43,446.67 হেক্টর খারিফ প্যাডিতে, আলু এখনো পর্যন্ত ধরা হয়নি। আর ভেজিটেবল যদি ধরি তাহলে ভেজিটেবল হয়েছে 1575.34 হেক্টর। আর এতে ফার্মার ইনভলভ হচ্ছে 1,83,414, 1,83,414। এখানে যে বিমাকে বাদ দিয়ে মিটিং হয়েছে আজকে, বিমা কোম্পানি যারা এজেন্ট তারা বসেছিলেন, তাদেরকে সামনে রেখেই আমরা আলোচনা করেছি এবং তাদেরকেও বলে দেওয়া হয়েছে যে তারা যদি এখানে আমাদের দু একজন বিধায়ক এটা উল্লেখ করেছেন যে যে ছবি তারা পাচ্ছেন তার ভিত্তিতে যাচ্ছেন, আমরা তার জন্য তাহলে গ্রাউন্ড ট্রুথিং করা দরকার। আমরা পরিষ্কার বলে দিয়েছি এই যে গ্রাউন্ড ট্রুথিং মানে হচ্ছে গিয়ে দেখা, যেখানে চাষি থাকবে, যার জমিতে যাচ্ছে সে থাকবে, অফিসার থাকবে, অফিসার থাকবে, ইন্স্যুরেন্স কোম্পানি থাকবে, সেখানে গিয়ে তারা দেখবে। এখানে কোনো বঞ্চনা করার কোনো স্কোপ নেই যদি সবাই ঠিক মতন সতর্ক থাকেন।
100% কৃষককে কি বিমার আওতা আনা গেছে? বিমার আওতা
আমাদের রাজ্যে More than that, actually আমাদের রাজ্যে আমাদের হিসাব মতো যা ছিল 67 লক্ষ যে কৃষকের সংখ্যা ছিল, আমরা এটা যখন মন্ত্রী হয়েছি তখন থেকে দেখেছি, এখন 1 কোটি 7 লক্ষ কৃষক বন্ধু পায়। বুঝতে পারছেন ব্যাপারটা? 67 লক্ষ থেকে 1 কোটি 7 লক্ষ কৃষক বন্ধু পাচ্ছে, তাহলে কত চাষি বেড়ে গেল? ফলে চাষির সংখ্যা বাড়তি বেড়েছে এবং যারা নির্দিষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা প্রত্যেকে they will be benefited.